আইনশৃঙ্খলা বাহিনী কাউকে সাদা পোশাকে গ্রেপ্তার করতে পারবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার দুপুরে খুলনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিভাগীয় আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি কথা বলেন। জানান, সিভিল ড্রেসে কাউকে অ্যারেস্ট করা চলবে না। ডিবি হোক আর যেই হোক, জ্যাকেট পরতে হবে, তার পরিচয় জানাতে হবে। থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার আশানুরূপ হয়নি বলে জানিয়ে তিনি বলেন, আগস্টে থানা থেকে অস্ত্র লুট হওয়ার পর যৌথ বাহিনীর বিভিন্ন অভিযানে যে পরিমাণ অস্ত্র উদ্ধারের কথা ছিল সেটি আশানুরূপ হয়নি। এ সময় অবৈধ অস্ত্র উদ্ধার কার্যক্রম বেগবান করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
ক্ষেত্রে যদি অন্য কোনো রকমের ক্ষেত্রে আমরা কিন্তু সীমান্তে কোনো রকমের ছাড় দিব না। এই পনেরো বছরে কিন্তু তারা বহু সুবিধা নিয়ে নিছে আমাদের থেকে। এরা এত সুবিধা নিছে যেহেতু এখন তারা সুবিধা পাচ্ছে না দেখি কিন্তু এই যে তারা বিভিন্ন ধরনের প্রচারণা করতেছে। তারা আমাদের এই এই সুবিধা কিন্তু আর দেওয়া যাবে না। এই আমাদের কিন্তু এই যে দেখছেন এরা কিন্তু আমাদের সব কিছু লুট করে নিয়ে গেছে। দেখেন এই লুট করে নিয়ে কিন্তু কিছু যারা ওই পারে চলে গেছে এরা কিন্তু আরামে এসে আছে, এমনি খুব আরামে এসে আছে। আর ওখান থেকে ওই ইনস্ট্রাকশন পাস করলে আবার আমাদের এলাকায় কিছু রয়ে গেছে, তারা কিন্তু লাফাচ্ছে।